রাজনীতি করতে হলে শরীরের থেকে কলিজা বড় হতে হয়। আগে হয়তো ভুল হয়েছে, এখন সিরাতুল মুস্তাকিম সাহি পথে চলে আসার আমরা সুযোগ করে দিচ্ছি। আমার বাবা যেই জিনিসটা আমাকে শিখিয়ে গেছে, সেই জিনিসটাই আপনারা সকলকে প্রমাণ করে দেখাবেন। আর সেটা হলো গিয়ে, রাজনীতি করতে হলে শরীরের থেকে কলিজা বড় হতে হয়। যারা যারা আমাদের থেকে দূরে সরে গেছে, যারা যারা হয়তো ভিন্ন দল করত, তাদেরকেও সুযোগ করে দিবেন। আগে হয়তো ভুল হয়েছে, এখন সিরাতুল মুস্তাকিম সাহি পথে চলে আসার আমরা সুযোগ করে দিচ্ছি। রাঙ্গুনিয়াকে যদি আমাদের সুন্দর ভবিষ্যৎ দিতে হয়, তাহলে আমাদের সকলের একসাথে কাজ করতে হবে। রাঙ্গুনিয়ার মাটিতে কোনো ধরনের গ্রুপিং, ভিন্ন দলের রাজনীতি অথবা এই আওয়ামী লীগের সন্ত্রাসীর আর সুযোগ করে দেওয়া যাবে না।